সুপ্রভাত বন্ধুরা, আজ 25 আগস্ট সোমবার। শুরু করছি চিন্তনের মুখ্যবার্তা। প্রথমেই আন্তর্জাতিক খবর। ইউক্রেন শান্তি চুক্তি নিয়ে মস্কোর ওপর হতাশ হয়ে পড়েছেন আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। শুক্রবার ট্রাম্প আবার রাশিয়াকে হুমকি দিয়ে বলেছেন, 2 সপ্তাহের মধ্যে ইউক্রেন সংকটের শান্তিপূর্ণ সমাধানে কোনো অগ্রগতি না হলে তিনি রাশিয়ার ওপর নিষেধাজ্ঞা আরোপ করবেন। এই হুমকি দেওয়ার আগে গত সপ্তাহে আলাস্কায় রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে বৈঠক করেন ট্রাম্প। ট্রাম্প শুক্রবার বলেন, আমরা কি করব সে বিষয়ে আমি একটি সিদ্ধান্ত নিতে যাচ্ছি, আর এটা হতে যাচ্ছে খুবই গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত। সেটি হতে পারে ব্যাপক নিষেধাজ্ঞা বা ব্যাপক শুল্ক অথবা দুটোই, কিংবা আমরা কিছুই করব না এবং বলবো এটা আপনাদের নিজস্ব লড়াই। পেন্টাগনের গোয়েন্দা সংস্থার প্রধান এবং আরও দুই ঊর্ধ্বতন সামরিক কমান্ডারকে বরখাস্ত করেছেন মার্কিন প্রতিরক্ষা মন্ত্রী পিট হেগসেথ। শুক্রবার তিন মার্কিন কর্মকর্তা বার্তা সংস্থা রয়টার্সকে এই তথ্য নিশ্চিত করেছেন। তবে প্রতিরক্ষা গোয়েন্দা সংস্থার নেতৃত্ব দেওয়া লেফটেন্যান্ট জেনারেল জেফরি ক্রুজকে কী কারণে বরখাস্ত করা হয়েছে তাৎক্ষণিকভাবে তা জানা যায়নি। গাজা নগরী ও আশেপাশের এলাকায় ঘোষিত দুর্ভিক্ষকে মানবতার ব্যর্থতা বলে আখ্যা দিয়েছেন রাষ্ট্রসংঘের মহাসচিব আন্তনিও গুতেরেস। তিনি বলেছেন, এই মানবসৃষ্ট একটি বিপর্যয়। শুক্রবার রাষ্ট্রসংঘ সমর্থিত খাদ্য নিরাপত্তা পর্যবেক্ষণ বিষয়ক প্যানেল আইপিসি গাজা নগরীতে দুর্ভিক্ষ চলছে বলে ঘোষণা করেছে। সংস্থাটি বিশ্বজুড়ে অনাহার পরিস্থিতি শনাক্ত করতে কাজ করে থাকে। আমেরিকা যুক্তরাষ্ট্রের কেন্টাকির লুইসভিলের ডস হাই স্কুলে শেষ বর্ষের ক্লাস শুরু করেছেন জামিল বিশপ। তার ক্লাসে পাঠদানের সময় এখন থেকে মোবাইল ব্যবহার করা নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। এই কারণে শ্রেণীকক্ষের পরিবেশে নাকি বড় পরিবর্তন চোখে পড়ছে। যুক্তরাষ্ট্রের অনেক ইনস্টিটিউট এখন এই পথ অনুসরণ করার কথা ভাবতে শুরু করেছে। আলোচনার মাধ্যমে রুশ ইউক্রেন যুদ্ধ থামানোর জন্য উল্লেখযোগ্য ছাড় দিয়েছে রাশিয়া। রবিবার আমেরিকার এক সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে এমনটাই জানালেন মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভান্স। যুদ্ধবিরতি নিয়ে দুই দেশ আলোচনার টেবিলে বসবে কি না তা এখনও স্পষ্ট নয়। তবে ভান্সের দাবি, শান্তি ফেরানোর বিষয়ে তিনি আশাবাদী। এদিকে রবিবার সকালেও রাশিয়া এবং ইউক্রেন একে অন্যের বিরুদ্ধে হামলা চালিয়েছে। আবার দুদেশের মধ্যে বন্দি বিনিময়ও হয়েছে রবিবার। ইয়েমেনের রাজধানীতে বড়সড় হামলা চালালো ইসরায়েল। বোমা পড়ল প্রেসিডেন্টের বাসভবনের কাছে। গত শুক্রবার ইসরায়েলের বিরুদ্ধে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছিল ইয়েমেনের বিদ্রোহী গোষ্ঠী হুথি। ইসরায়েলকে লক্ষ্য করে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুঁড়েছিল এই হুথি গোষ্ঠী। ওই হামলা দুদিন পরেই এবার ইয়েমেনের রাজধানীতে হামলা চালালো ইসরায়েল।
3 দিনের সফরে বাংলাদেশ গিয়েছেন পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী তথা বিদেশমন্ত্রী ইশাক দার। রবিবার ঢাকার একটি হোটেলে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের বিদেশ উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হাসানের সঙ্গে বৈঠক করেন তিনি। বৈঠকে দুই দেশের মধ্যে মোট 5টি বিষয়ে চুক্তি বা সমঝোতাপত্র স্বাক্ষরিত হয়েছে। এগুলির মধ্যে উল্লেখযোগ্য হল দুই দেশের সরকারি এবং কূটনৈতিক পাসপোর্ট গ্রাহকদের জন্য ভিসা বিলোপের চুক্তি। তাছাড়াও পাকিস্তান এবং বাংলাদেশের মধ্যে বাণিজ্যিক বিষয়ে যৌথ কমিটি গঠন, সংস্কৃতি বিনিময় কর্মসূচি নিয়েও চুক্তি স্বাক্ষরিত হয়েছে। আসছি দেশের খবরে। ভারতের উপর ট্রাম্পের অতিরিক্ত শুল্ক চাপানোর পর এবার আমেরিকায় ডাক পরিষেবা বন্ধ রাখার সিদ্ধান্ত নিল নয়াদিল্লি। আজ 25শে আগস্ট থেকে এই পরিষেবা আপাতত বন্ধ করে দেওয়া হচ্ছে। ডাক দপ্তরের বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, 25শে আগস্ট থেকেই আমেরিকার পরিষেবা স্থগিত করা হচ্ছে। মার্কিন যুক্তরাষ্ট্রের কাস্টমসের কিছু নিয়ম বদলানোর জন্যই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানিয়েছে দপ্তর। স্নাতক স্তরে এবার থেকে পড়ানো হবে প্রাচীন ভারতীয় গণিত। নতুন পাঠ্যক্রমের খসড়া প্রস্তাবে এমনই জানিয়েছে বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন। সেখানে জায়গা পাচ্ছে সূত্রভিত্তিক গণিত, বৈদিক যুগের শূন্য সূত্রের জ্যামিতি, সূর্য চন্দ্র তারার গতিপথ ধরে সময় নির্ণয় এবং কাল গণনা, এমনকি পঞ্জিকা দেখে শুভ মুহূর্ত নির্ধারণের প্রক্রিয়াও। 20শে আগস্ট প্রকাশিত এক বিজ্ঞপ্তিতে ইউজিসি সচিব মনীষ যোশী জানিয়েছেন, জাতীয় শিক্ষানীতি 2020 অনুসারে প্রস্তাবিত এই পাঠ্যক্রম মডেল কারিকুলাম হিসেবে কাজ করবে। প্রশাসনকে বিচারপতির ভূমিকা নেওয়ার অনুমতি দিলে ক্ষমতার পৃথকীকরণের যে মৌলিক ধারণা সংবিধানে রয়েছে তাতে আঘাত করা হবে। প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী, কেন্দ্র বা রাজ্যের মন্ত্রীদের অপসারণ নিয়ে সম্প্রতি সংসদে মোদী সরকারের প্রস্তাবিত নতুন বিল নিয়ে দেশ জুড়ে যে তুমুল বিতর্ক চলছে, তার মধ্যেই শনিবার এমন মন্তব্য করেছেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি বি আর গাভাই। এদিন গোয়া হাইকোর্টের বার অ্যাসোসিয়েশনের এক অনুষ্ঠানে তার দেওয়া এক বক্তৃতায় তিনি এই কথা বলেন। মোদী সরকারের লালন পালনে দেশ জুড়ে আর্থিক সন্ত্রাসবাদের রাজত্ব কায়েম করেছে বিভিন্ন মাইক্রো ফাইন্যান্স সংস্থা। রবিবার সারা ভারত মহিলা সমিতির উদ্যোগে মহিলাদের মধ্যে বাড়তে থাকা ঋণের দায় এবং মাইক্রো ফাইন্যান্সের লুটতন্ত্র শীর্ষক সভার দ্বিতীয় এবং শেষ দিনে বলেছেন বিশিষ্ট ব্যক্তিরা। দিল্লির সুরজিৎ ভবনে অনুষ্ঠিত এই সভার অংশ হিসেবে গণশুনানির আয়োজন করা হয়। রবিবার গণশুনানির বিচারপতি হিসেবে মনোনীত অর্থনীতিবিদ প্রভাত পটনায়ক, সুপ্রিম কোর্টের অবসরপ্রাপ্ত বিচারপতি মদন লাকুর, প্রবীণ সাংবাদিক পামেলা ফিলিপস, আইনজীবী কীর্তি সিং এবং সারা ভারত ব্যাংক কর্মচারী কনফেডারেশনের সাধারণ সম্পাদক থমাস ফ্রাঙ্কো বক্তব্য রাখেন। দেশের বিভিন্ন প্রান্ত থেকে 2 দিন ব্যাপী এই সভায় 600 জন প্রতিনিধি উপস্থিত ছিলেন।
বেসরকারীকরণে শুধু 5 বছরে কাজ হারিয়েছেন কেন্দ্রীয় সরকারের অধীনস্থ বিভিন্ন রাষ্ট্রায়ত্ত সংস্থার লক্ষাধিক কর্মী। লোকসভায় এই এক প্রশ্নের জবাবে এই তথ্য দিয়েছেন কেন্দ্র নিজেই। বেসরকারীকরণের জেরে রেল থেকে বিমান, কয়লা থেকে এলআইসি বিভিন্ন কেন্দ্রীয় সংস্থায় গত 5 বছরে চাকরি গিয়েছে 1 লক্ষের অধিক। 2019-20 সালে এই সব সংস্থায় কর্মী ছিল 9,20,000। 2023-24 সালে তা কমে হয়েছে 8,12,000। সংকট আরও বাড়ল রিলায়েন্স কমিউনিকেশনের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান অনিল আম্বানির। ইডির পর এবার অনিল আম্বানির বিরুদ্ধে তদন্তে তোড়জোড় শুরু করল সিবিআই। শনিবার অনিল আম্বানির 6টি ঠিকানায় তল্লাশি চালালো কেন্দ্রীয় এক তদন্তকারী সংস্থা। আর্থিক তছরূপের প্রমাণ জোগাড়ের লক্ষ্যে এই তল্লাশি বলে জানা গেছে। এফআইআরও দায়ের করা হয়েছে মুকেশ আম্বানির ভাইয়ের নামে। ইতিমধ্যেই অনিল আম্বানির এই সংস্থা নিজেদের দেউলিয়া ঘোষণা করেছে। অনিলের বিরুদ্ধে সব মিলিয়ে 17,000 কোটি টাকার তছরূপের অভিযোগ রয়েছে। কার্যত গলা পর্যন্ত ঋণে ডুবে রয়েছে আর কমের এই কর্ণধার। এখন রাজ্যের খবর। কলকাতা বিশ্ববিদ্যালয় পারলেও বিশ্ববঙ্গের নতি স্বীকার। স্নাতকোত্তরের পরীক্ষার দিন বদলে দিল বিশ্ব বাংলা বিশ্ববিদ্যালয়। তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসে পরীক্ষা বাতিল করেনি কলকাতা বিশ্ববিদ্যালয়। 28শে আগস্ট স্নাতক স্তরের পরীক্ষা ছিল, কিন্তু পরিবহনের সংকটের কারণ দেখিয়ে পরীক্ষার সূচি বদলে 30শে আগস্ট করেছে বিশ্ববঙ্গ বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। এ নিয়ে তৈরি হয়েছে বিতর্ক। তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসের জন্য কলকাতা মেয়ো রোডে ছাত্র সমাবেশ রয়েছে। বিশ্ববিদ্যালয়ের তরফে সেই মর্মে বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। নোটিশে বলা হয়েছে পরীক্ষাটি 28-এর পরিবর্তে 30শে আগস্ট। বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়েছে পড়ুয়াদের অনুরোধে যাতায়াতের সমস্যার কথা মাথায় রেখে পরীক্ষার দিন পিছিয়ে দেওয়া হয়েছে। তবে আদতে যে শাসকদের চাপে নতি স্বীকার করতে হয়েছে তা কোনো সন্দেহের অবকাশ রাখে না। সাধারণ পড়ুয়াদের মধ্যে এ নিয়ে প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। কলকাতা হাইকোর্টের বিচারপতি তীর্থঙ্কর ঘোষ রবিবার West Bengal National University of Juridical সায়েন্সের এক অনুষ্ঠানে যোগ দেন। সেখানে অপরাধবিদ্যা এবং ফৌজদারি বিচার ব্যবস্থা নামে এক নতুন কোর্সের উদ্বোধন করেন তিনি। ওই অনুষ্ঠানে তিনি বলেন, সময়ের সঙ্গে অপরাধের ধরন পরিবর্তন হচ্ছে। পুলিশ, আইনজীবী এবং বিচার বিভাগকে সজাগ থাকতে হবে। অনেক অপরাধের তদন্ত সঠিক পথে হলে ভালো বিচার পাওয়া যায়। ভালো তদন্ত ও বিচারের জন্য সময়োপযোগী প্রশিক্ষণ গুরুত্বপূর্ণ। ভালো বিচারের জন্য ভালো তদন্ত প্রয়োজন। অনেক তদন্তে তদন্তকারী অফিসারদের ভূমিকা সঠিক থাকছে না। এমনকি ময়নাতদন্তের রিপোর্টেও তারতম্য লক্ষ্য করা যাচ্ছে। আদালতের বিচারের কাছ থেকে এমনই অভিজ্ঞতার কথা জানালেন বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। বিচারপতি ঘোষের পাশাপাশি ওই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন হাইকোর্টের বিচারপতি সুগত মজুমদার, বিচারপতি অনন্য বন্দ্যোপাধ্যায় এবং রাজ্য পুলিশের ডিজি সাইবার অপরাধ সঞ্জয় সিং।
কৃষি দপ্তরের মেশিন পুরনো লোহার দরে বিক্রি, তৃণমূল নেতার স্ত্রীর কীর্তিতে ক্ষোভ কাটোয়ায়। কেন মেশিনগুলি এতদিনেও কৃষকদের হাতে পৌঁছল না, সেই প্রশ্নের সদুত্তর নেই। উল্লেখ্য, কৃষি দপ্তর থেকে কৃষকদের জন্য দেওয়া হয়েছিল পাট জমি নিড়ানোর মেশিন। এক ডজনেরও বেশি মেশিন কৃষি অফিস থেকে বাড়ি নিয়ে এসেছিলেন তৃণমূল নেতা। চাষিদের হাতে এক বছর ধরে পৌঁছায়নি সরকারের অনুদানের সেই মেশিনগুলি। শেষে ভাঙাচোরা সামগ্রী কেনাবেচার ব্যবসায়ীর হাতে পুরনো লোহার দরে মেশিনগুলি বিক্রি করে দিলেন তৃণমূল নেতার ঘরণী। তাঁর এমন কীর্তি হাতে নাতে ধরে ফেলেন স্থানীয় বাসিন্দারা। এই ঘটনায় রবিবার পূর্ব বর্ধমান জেলার কাটোয়া থানার সাগরপুর গ্রামে ব্যাপক উত্তেজনা ছড়ায়। মেশিনগুলি সহ ভাঙাচোরা সামগ্রী কেনাবেচার ওই ব্যবসায়ীকে আটক করে রাখেন গ্রামবাসীরা। শেষে পুলিশ আসে ঘটনাস্থলে। পুলিশ ওই মেশিনগুলি আটক করে নিয়ে যায়। পাশাপাশি ভাঙাচোরা সামগ্রীর ব্যবসায়ীকে জিজ্ঞাসাবাদ করছে পুলিশ। অচেনা ওয়েবসাইটে ফাঁস 1.5 লক্ষ টেট পরীক্ষার্থীর ব্যক্তিগত তথ্য, অথচ জানেই না পর্ষদ। বড়সড় জালিয়াতির আশঙ্কা। 2022 সালের অন্তত 1.5 লক্ষ টেট পরীক্ষার্থীর ব্যক্তিগত তথ্য ফাঁস হয়ে গিয়েছে একটি অচেনা ওয়েবসাইটে বলে অভিযোগ। তা প্রকাশ্যে আসতেই পরীক্ষার্থীদের দাবি, নিশ্চয়ই বড়সড় জালিয়াতি হয়েছে। ওয়েবসাইটটির কোনো সরকারি অনুমোদন নেই। সেখানে সঠিক রেজিস্ট্রেশন নাম্বার দিলেই ডাউনলোড করা যাচ্ছে শংসাপত্র। 2022 সালে টেট পরীক্ষার্থীর বক্তব্য, সরকারি তথ্য যা অত্যন্ত সুরক্ষিত থাকার কথা, তা অন্যের হাতে গেল কি করে? এর পিছনে বড় ধরনের জালিয়াতি রয়েছে বলে আমরা মনে করি। পর্ষদের উচিত কঠিন থেকে কঠিনতম পদক্ষেপ করা। শেষে খেলার খবর। এশিয়ান শুটিং চ্যাম্পিয়নশিপে সোনা জিতলেন ভারতের ঐশ্বর্য প্রতাপ সিং তোমর এবং আদ্রিয়ান কর্মকার। এশিয়ান জুনিয়র রেকর্ডও গড়েছেন বাঙালি অলিম্পিয়ান জয়দীপ কর্মকারের পুত্র আদ্রিয়ান। ব্যক্তিগত বিভাগের পাশাপাশি দলগত বিভাগেও সোনা জিতেছেন তিনি। রবিবার কাজাখস্তানের শ্যামকেন্টে অনুষ্ঠিত টুর্নামেন্টে ঐশ্বর্যর স্কোর 462.5। এক্ষেত্রে তিনি পিছনে ফেলেছেন চীনা প্রতিদ্বন্দ্বী ওয়েনু ঝাওকে। কলকাতা লিগে জয়ের সরণিতে ফিরল মোহনবাগান। গত ম্যাচে সুরুচির সঙ্গে সঙ্গে ড্র করেছিল ডেগি কার্ডোজোর ছেলেরা। রবিবার নৈহাটি বঙ্কিমাঞ্জলি স্টেডিয়ামে বিএসএসকে 5-2 গোলে হারালো মোহনবাগান। হ্যাটট্রিক করেন শিবম মুন্ডা। আজকের মুখ্যবার্তা এই পর্যন্ত। নমস্কার।